বন্ধুরা আমার, আজ আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিব, যাদের কোনোভাবে শক্ত হয় না, কোনোভাবে দাঁড়ায় না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, রাত পার হয়ে যাবে, আপনি ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু আপনার মেশিন ক্লান্ত হবে না ইনশাআল্লাহ। যারা কোনোভাবেই স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি রাতে যতবার খুশি ততবার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন, আনন্দ দিতে পারবেন। আমার হাতে থাকা এই নিশি পাওয়ার হালুয়া, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এক মাসের একটা ফাইল আপনি গ্রহণ করেন, মাত্র 1250 টাকার একটা রিস্ক আপনি নেন। আপনি যতদিনের স্থায়ী রোগী হন না কেন, যদি ন্যাচারালি আপনি সুস্থ হতে চান, ন্যাচারালি যদি আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে চান, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি যদি রাতভর সহবাস করতে চান, আনন্দ করতে চান, চ্যালেঞ্জ দিয়ে বলছি, নিশি পাওয়ার হালুয়া হতে পারে আপনার একমাত্র ন্যাচারাল সমাধান। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। সেজন্য আমি হাতে তুলে ধরে আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইট এবং আমাদের অরিজিনাল নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এখন থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য আমার হাতে থাকা এই কাগজে যে ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যে ফেসবুক পেজটি রয়েছে এবং যে মোবাইল নম্বরগুলো রয়েছে, শুধুমাত্র এইসব নম্বরেই আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাআল্লাহ, তাহলে প্রতারিত হবেন না।